কবি মিশা ঘোষালের একটি কবিতা একটাই জীবন পাঠ করছি। একটা জীবন, হ্যাঁ শুনছ, তোমাকেই বলছি, একটাই জীবন। ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, কেমন? হ্যাঁ, দুঃখ আসবে, সময়ে অসময়ে তোমাকে আঘাত করবে, তোমাকে ছিঁড়ে খেতে চাইবে, কিন্তু তুমি থামবে না, সব সামলে নিয়ে বাঁচবে। বাঁচার জন্য, ভালো থাকার জন্য লড়াই চালিয়ে যাবে, কারণ একটাই জীবন। তোমার ইচ্ছা শক্তিকে ভর করে এগিয়ে যাবার চেষ্টা করবে বহু দূর। কিছু লোক তোমার সাফল্যে ঈষৎ জ্বলে উঠবে, কটু কথা বলবে। এসব উপেক্ষা করে যদি এগিয়ে যেতে পারো, ভালো থাকবে। হতে পারে তোমার নিজের অতি কাছের লোকজনই তোমার সাফল্যের আলো সহ্য করতে না পেরে সেই আলো নিভিয়ে দিতে চাইবে। হতে পারে তোমার পড়শি, তোমার ঘনিষ্ঠ কেউ তোমার উচ্চতাকে মানতে চাইবে না, ঈর্ষার বশে ঘোরতর অপমানও করতে পারে তোমাকে। তুমি জাস্ট ওদের ইগনোর করবে, ওদের নেগেটিভিটিকে কাছে আসতে দেবে না, কারণ একটাই জীবন। তোমাকে মাথা উঁচু করে বাঁচতে হবে যতদিন বাঁচা যায়।